Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে। ওই ঘরের পরিবার কান্দে, দুই চার দিন পর থাকে না। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন যে মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ওই ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম টান দিয়া, শান্ত করিল মায়ের বুকে দুধ দিয়া। ওই রসুকলে দেখি চাইয়া, মাই রইছে বিছানায় বইয়া রে। ও বলে আমার আল্লাহ যাও গলইয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।